আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই ও বোনেরা, আজ আমরা অরিজিনাল ব্রাউন লেয়ার মুরগি নিয়ে একটি ভিডিও করলাম। এই সেই লাল ডিম পাড়ে লেয়ার মুরগি, ব্রাউন লেয়ার অনেকেই চিনে থাকেন। ব্রাউন লেয়ারের বাচ্চাটা সব সময় হাই রেট থাকে। যখন বাচ্চার রেট এবার কমও থাকে তখন 60-65-র মধ্যেই থাকে। তবে যখন বাচ্চার দাম হাই থাকে তখন 80-90 টাকায়ও উঠে যায় একদিনের বাচ্চা। আমরা 200 গ্রাম সাইজের লেয়ার মুরগি বিক্রয় করতেছি, তাই যাদের লাগবে দ্রুত যোগাযোগ করতে পারেন। খুলনার আশেপাশে হলে যোগাযোগ করুন আমার নাম্বারে। নাম্বারটি হলো 01959840243। এছাড়াও যারা দূরের লোক নিতে ইচ্ছুক তারা অগ্রিম টাকা পেমেন্ট করে আমাদের কাছে মুরগিগুলো নিতে পারবেন বাসের মাধ্যমে। সাজিদ এগ্রো হাঁস মুরগি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, তাই আপনি নিশ্চিতভাবে আমাদের কাছ থেকে মুরগিগুলো ক্রয় করতে পারেন। নতুন নতুন হাঁস মুরগির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। সাথে থাকা বেল আইকন বাজিয়ে দিন যাতে নিত্য নতুন আপডেট আপনারা ছাড়া মাত্রই আপনাদের মোবাইলে পৌঁছায় যায়। ধন্যবাদ।